একটা কাপড় নিয়ে নিলাম, ফ্রেম নিয়ে নিলাম, সুই সুতা নিয়ে নিলাম, যে কোনো একটা সেলাই করে দিলাম, তাহলেই হাতের কাজের জামা হয়ে গেল। এটা কিন্তু একদমই না। হাতের কাজের জামা করার জন্য সবার আগে জরুরি হচ্ছে ডিজাইনটা বের করা। আর এইটা যাচাই বাছাই করে বের করা কিন্তু সত্যিই কষ্টকর যে আসলে কোনটার উপরে কোন ডিজাইনটা ফেললে ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে এই রকমভাবে কিভাবে আমি যাচাই বাছাই করি ডিজাইন, তারপরে কিভাবে ছাপগুলো দিই, সবগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করছি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবা, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। সাবস্ক্রাইব করলে কি হবে, সুন্দর সুন্দর ডিজাইন আছে সেগুলো তোমরা দেখতে পারবা। আর এইখানে দেখো এক গাদা কাগজ নিয়ে বসে গেছি, এগুলো আমি আগে থেকে আঁকিয়ে রেখেছিলাম, ফুটা করা ছিল, কিছু কিছু প্রিন্টও করা ছিল। তো এগুলো কাগজ দেখো ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছিলাম। এখন নতুনভাবে আমি ছাপ দিব, তো কোনটার সাথে কোন ডিজাইনটা কি করে কি দিব সেটাই আমি দেখছিলাম। অনেকেই আমাকে প্রশ্ন করো যে এত সুন্দর সুন্দর ডিজাইন আপু তুমি কোথায় পাও? আর আরেকটা জিনিস যে এই ডিজাইনগুলো পাওয়ার রহস্য কি, তারপরে আবার এই প্রশ্নটাও করা হয় যে এগুলো আমি কোথায় থেকে কিনি। আবার অনেকে আমাকে বলো যে এগুলো আমি আঁকানো শিখেছি কিনা। তো না, আমি আঁকানো কিন্তু কারো থেকেই শিখিনি, আগাগোড়া থেকে কিন্তু ড্রয়িংটা ভালো পারতাম। তো আর আরেকটা জিনিস সেটা হইলো যে এগুলো কিন্তু আমি নিজে আঁকাই, হ্যাঁ, ট্রেসিং পেপারে এগুলো আঁকানো হয়। ট্রেসিং পেপার হচ্ছে তোমরা সুতার দোকানে যাবা, গিয়ে বলবা যে এক কালার মোটা ট্রেসিং পেপার লাগবে, তাহলে কিন্তু দিয়ে দিবে। আর এগুলো নিয়ে তুমি তোমার পছন্দ মতো ডিজাইন তৈরি করতে পারবা। তো যারা যারা আমার মতো আঁকাইতে জানো তারা তো আঁকিয়ে নিতে পারবা। তো আমি এইভাবে ট্রেসিং পেপারগুলো নিয়ে আসি, নিয়ে আসার পরে আমি আমার পছন্দ মতো ডিজাইন আঁকাই, তারপরে এটা ফুটা করি, তারপরে প্রিন্ট করি। এইভাবেই কিন্তু সুন্দর সুন্দর জামাগুলো আমি তৈরি করি। তোমরা যারা আমার মতো হাতের কাজ করতে চাও তারা কিন্তু এইভাবে হাতে তৈরি করে ডিজাইন বানিয়ে নিবা, বুঝেছো? তাহলে কি হবে, মন মতো একটা ডিজাইন করে নিলা, কারো কপি হইলো না, জামার ডিজাইনটা সুন্দর হইলো, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা কিছু হয়ে যাবে। তো আমি এখানে ভাবছিলাম যে কোনটা আঁকাবো কোনটা আঁকাবো, দেখতে দেখতে আমি একটা যাচাই বাছাই করে নিয়েছি যে এটা আমার ভালো লাগবে। তো যাই হোক, এবার চলো তোমাদেরকে আমি প্রিন্ট দেওয়াটা দেখাই। এখানে দেখো কমলা রঙের আমি কাশ্মীরি ভয়েল একটা কাপড় নিয়ে নিয়েছি, আর এইখানে আমি মাপ দিয়ে নিয়েছি একদম মিডিল বরাবর, মানে আমার লম্বায় যতটুকু লাগবে নিচ থেকে বরাবর আটচল্লিশ ইঞ্চি আমার লম্বা প্রয়োজন, তো আটচল্লিশ ইঞ্চি আমি লম্বা মেপে নিয়েছি। আর এবার এখানে আমি গলার ডিজাইনটা ফেলে দিব যে কেমন লাগবে, কোথায় কি লাগবে সব কিছু দেখছিলাম। তো এই দেখো আজকে আমি এই ডিজাইনটাই আঁকাবো। এই কমলা কাপড়ের উপরে কিন্তু এই ডিজাইনটা বেশ মানানসই মনে হয়েছে আমার কাছে, কেননা এর আগে আমি তৈরি করেছিলাম, বেশ সুন্দর লেগেছিল।
যদিও বা আমি তোমাদের সাথে ভিডিও করতে পারিনি, সবগুলো ড্রেসের তো ভিডিও করার আসলে সুযোগ হয়ে ওঠে না। অনেক সময় কি হয়, তাড়াহুড়ায় ডেলিভারি করে দিই, তখন সবগুলো আসলে আমি করতে পারি না। তো যাই হোক, এবার ইনশাল্লাহ হয়ে যাক, তোমাদেরকে দেখাবো। তো কারা কারা দেখতে চাও আমাকে কিন্তু জানিও যে তোমরা দেখতে চাও কি না, সব কিছু আমাকে অবশ্যই জানাবা। যখন ট্রেসিং পেপারটা সেট করবা তখন অবশ্যই মাপের দিকটা খেয়াল রাখবা, উনিশ বিশ হইলে কিন্তু গলা বাঁকা হয়ে যাইতে পারে। আর এত সুন্দর একটা ড্রেস তৈরি করছো, যদি ডিজাইনটা বাঁকা হয় তাহলে কি ভালো দেখায়? তো আর এখানে দেখো নীল কেরোসিন আমি নিয়ে নিয়েছি, আর এটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখো ছাপ দেওয়া কত সহজ। তো নীল কেরোসিন কি করতে হবে, চুবাই নিতে হবে, তারপর চিপে নিবা, একদমই রস রস থাকতে কিন্তু দিবা না, চিপে নিবা, তাহলে কি হবে, গড়িয়ে পড়বে না আর লেপটাই যাবে না। তো এই দেখো শুকনা শুকনা করে ছাপ দিয়ে দিতে হয়। তো দেখো ছাপ দেওয়ার পরে তোমাদেরকে এবার পেপারটা তুলে দেখাচ্ছি কত সুন্দর ছাপানো হয়ে গেছে। ছাপানো কিন্তু খুবই সহজ, সবথেকে কঠিন কি জানো? কঠিন হইলো ডিজাইনটা আঁকানো। হ্যাঁ, তো তোমার যদি আঁকানো থাকে, ফোঁটা করা থাকে, তাহলে ছাপাইতে কিন্তু দেরি লাগে না। আর আঁকানোর কথা বলি, অনেক সময় নিয়ে অনেক ধৈর্য নিয়ে কিন্তু আঁকাইতে হয়। হ্যাঁ, তো এই দেখো আমার এই পাটটাও করা ছিল, তো পাটটাও আমি দেখো প্রিন্ট করে নিচ্ছি। তোমার হচ্ছে যে যতক্ষণই সামনে থেকে শুরু থেকে একদম নিচ পর্যন্ত নিয়েছি না, চার আঙ্গুল, চার আঙ্গুল ফাঁকা দিয়ে ওপরের দিকে কিন্তু পাড়টা দিয়ে দিতে হয়, আর তারপরে কিন্তু ছাপটা বসাইতে হয়। তাহলে কি হয়, টার্সেল থেকে থাকবে। আবার তোমরা যদি চাও যে টার্সেল করবা তাহলে টার্সেল থাকবে, আবার যদি বলো যে না একদম কাজ ঘেঁষে করব তাহলে সেটাও করা যাবে, বুঝেছো? এইটা হচ্ছে জামাটির নিচের দিকটার মাপ। এভাবে ছাপ দিলে কিন্তু সব সমান থাকে। এখানে দেখো জামাটা ছাপানো হয়ে গেছে। আর এবার এটা তোমাদেরকে দেখাই, দেখো অনেক সুন্দর না? সাদার উপরে কিন্তু দুই রঙের কাজ করা আছে, মানে দুই রঙের কাজ বলতে দুই রঙের সুতার কাজ করা আছে। এখানে দেখো পিত্তি রঙের আর হচ্ছে লাল রঙের। এটা মূলত বিছানার চাদর, এটা কিন্তু অনেক সুন্দর একটা চাদর। আজকে হঠাৎ সামনে চলে আসলো আর এটা দিয়ে গেছিল। আমি ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব করব করে আসলে ব্যস্ততার এত বেশি পরিমাণ বেশি ছিল যে শেয়ার করতে পারিনি। যাই হোক, পুরো মাছ কাটা সেলাইয়ের কিন্তু বিছানার চাদরটা বেশ সুন্দর। হ্যাঁ, তো তোমরা কারা কারা এটার আঁকানো দেখতে চাও আমাকে জানিয়ে দিও, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবা। তোমরা কিন্তু অনেক অনেক কমেন্ট করো আমার কাছে। হ্যাঁ, তো আমি তো সবগুলো কমেন্টে রিপ্লাই দিতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি রিপ্লাই দেওয়ার, কিন্তু সবগুলো তো হয়ে ওঠে না। তো ওই জন্যে তোমাদের যে কমেন্টগুলো সেগুলোর আমি রিপ্লাইং ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরা বুঝতে পারো। তো তোমরা কি বুঝতে পেরেছো যে কিভাবে ছাপ দিতে হয়, কাজ করতে হয়, আমাকে জানিয়ে দিও। আর এটাতে শুধুমাত্র যে মাছ কাটা সেলাই এটা কিন্তু না, দেখো কাঁথা ফোর সেলাইও আছে। তো সেলাই টিউটোরিয়াল কারা চাও সেটাও আমাকে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, সবসময় পাশে থাকো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।